আসসালামু আলাইকুম। বিধবা এবং চাকরিজীবী পাত্রীর জন্য বিয়ে প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি সীমা। আমাদের আজকের পাত্রী সাহিদা আক্তার, তার I D number nine two one nine four, তার বয়স পঁয়তাল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, গায়ের রং ফর্সা এবং সুন্দরী। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি অনার্স সম্পন্ন করেছেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান তিনি বিধবা, তার পূর্বের ঘরে দুটি ছেলে এবং একটি মেয়ে রয়েছে। কর্মসূত্রে আমাদের পাত্রী চাকুরিজীবী। আমাদের পাত্রী ভোলার স্থানীয় বাসিন্দা। চলুন আমরা জেনে নিই আমাদের এই পাত্রী তার নিজের জন্য কেমন জীবনসঙ্গী চাইছে। পেশাগত দিক থেকে প্রতিষ্ঠিত পাত্র হতে হবে, পাত্রের বয়স হতে হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় থেকে তার উপরে। বাংলাদেশে বসবাসকারী যে কোনো প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রী বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে আমাদের পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা আমাদের হটলাইন নাম্বারটিতে কথা বলতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত, অথবা আমাদের পেজে দিয়ে আমাদের অফিসের ঠিকানাটিতে সরাসরি চলে আসতে পারেন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।